সম্রাট, বলছিলাম কি সম্রাট, আপনি কাসেমকে মুক্ত করে দিন, চলে যেতে।
সে বসালা গোলাম খা মুক্তি।
কাসেম
গোলামে খা, আমি তাকে মুক্তি করে দিচ্ছি। কাসেম, তুমি তো মালাকে বলতে পারবে না, তাই না?
জনাব, আমি পারবো না জনাব,
ঠিক আছে, তাহলে তোমাকে আর অনুরোধ করব না, তুমি চলে যাও, যাও যাও। গোলামে খা,
সম্রাট,
সে যে অপরাধ করেছে, সে যে অপরাধ করেছে তার শাস্তি চাবুকের আঘাতে আর পয়জানের আঘাতে আমার আত্মার শান্তি আসবে না।
সম্রাট কি হলে আসলে আমি জানতে পারবো?
তার আরো কঠিন শাস্তি হতে হবে, কঠিন শাস্তি হবে।
বলুন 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 সম্রাট। তাকে দুনিয়া হতে সরিয়ে দেব।
না, সে দুনিয়া থেকে সরিয়ে দিতে হবে না, তাকে পৃথিবীতে জিন্দা মরা হিসাবে রাখবো, আর তার বিচার হবে।
আমাকে ক্ষমা করুন, আমাকে আপনি ক্ষমা করুন জনাব, আমাকে আপনি ক্ষমা করুন জনাব।
যে দুটি চোখ দিয়ে তাকিয়েছিল আমার মেয়ে মালার দিকে, আমি চাই এই মুহূর্তে আমার সম্মুখে দাঁড়িয়ে তার চোখ দুটো তুলে, তার চোখ দুটো তুলে তুমি আমার হাতে তুলে দাও।
জনাব না, না,
ও
আমাকে ছেড়ে দিন, আমাকে যেতে দিন, আমাকে যেতে দিন জনাব।
যেতে দিন, তুলে দাও চোখে দুটো।
না না,
বল বল বাপ, তোর কি হয়েছে?
ওই শয়তান, ওই শয়তান আমার দুটি চোখ তুলে নিয়েছে বাবা। আমি পারছি না, আমি পারছি না বাবা, আমি এই যন্ত্রণা সইতে পারছি না বাবা।
স্বামী ভাইজান, চল সখী, আমাদের যে তা নাহলে দেরি হয়ে যাবে। এ কি, আমার স্বামী পড়ে আছে কেন?
রাশেদা, বন্দি করো ওই গোলামকে।
আমি সইতে পারছি না।
সর্দার, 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 একটি কথা মনে রাখবে, সিপাহসালার গোলাম খাঁর হাতের অস্ত্র খসে।
বাবা,
গোলামি খা।
মালা, বন্দি করো।
বাবা, আমি আর পারছি না বাবা, আমি এই যন্ত্রণা সহ্য করতে পারছি না বাবা।
ওরে বেঈমান বাদশা, তোর
বাবা,
আচ্ছা
আদেশে শয়তান গোলাম খা আমার কাসেমের দুটি চোখ উপড়ে নিয়েছে।
নিয়েছে
এই মুহূর্তে তোদের দুজনের চোখ আমি।
না না বাবা, না বাবা, তুমি এ কাজ করো না বাবা। চোখ হারানোর কি যে ব্যথা আমি জানি, তুমি ওদের ক্ষমা করে দাও বাবা,
বেটা, ক্ষমা ক্ষমা ক্ষমা।
তুমি ওদেরকে ক্ষমা করে দাও।
ওরে বেঈমান বাদশা, শুনতে পেরেছিস? তোর আদেশে শয়তান গোলাম খা আমার কাসেমের দুটি চোখ উপড়ে নিয়েছিল, আজ তারই জন্য তুই
বাবা, আমাকে নিয়ে চলো
ক্ষমা পেয়ে গেলে।
আব্বা,
আমার মায়ের কাছে।
মা মালা,
আপনারা ওদেরকে ক্ষমা করে দিলেও আমি ওদেরকে কিছুতেই ক্ষমা করব না।
মা মালা,
যারা নিষ্ঠুরভাবে আমার স্বামীর চোখ তুলে নিয়েছে, আমি তাদের রক্ত দিয়ে আমার স্বামীর পা ধুয়ে দেব।
না না মালা, মালা,
ওরে না,
না না না, পারে না, পারে না।
তোর স্বামী তোর পিতাকে ক্ষমা করে দিয়েছে। এই মুহূর্তে তোর পিতার হাতের শিকল তুই মুক্ত করে দে।
ঠিক আছে আব্বা।
মুক্ত করে দাও, মুক্ত দাও দাও
তাই দিচ্ছি।
বাবা, আমি আর পারছি না, এই যন্ত্রণা সইতে পারছি না বাবা।
রাশেদা, এই মুহূর্তে গোলাম খাঁর হাতের শৃঙ্খল তুমি মুক্ত করে দাও।
আমাকে নিয়ে চলো বাবা, আমাকে আমার মায়ের কাছে নিয়ে চলো।
আমাকেও তোমাদের সাথে নিয়ে যাও।
মালা, তুমি কোথায় যাচ্ছ?
খবরদার, তুমি আর আমাকে মালামালা বলে ডাকবে না।
তুমি কোথায় যাবে?
আমার স্বামীর ঘরে।
না না না, তুমি যেতে পারবে না।
কেন?
আরে আমি তোর পিতা, আমি
ছি, ঘৃণা করি আমি তোমাকে।
ঘৃণা করে
যে পিতা নিষ্ঠুর ভাবে তার মেয়ের স্বামীর চোখ তুলে নিতে পারে, সে আমার কিছুতেই পিতা হতে পারে না। আমি তোমাকে ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি।
ঘৃণা।
চলে এসো মালা।
আমিও তোমাদের সাথে যাব। চুপ করো! তোমাদের মতো শয়তানদের কাছে কাজ করার চেয়ে নগরে নগরে ভিক্ষে করে খাবো, তাও তোমাদের মতো শয়তানের কাছে কাজ করব না।
শোন, আজ আমার একমাত্র সন্তানের জন্য তোদেরকে আমি ক্ষমা করে দিয়ে গেলাম। বাদশাহ ফের যদি মালা রাশেদার পিছনে লাগিস তাহলে তোদের দুজনকে আমি একসঙ্গে কুকুরের মতো হত্যা করব।
না, সাবধান
অতএব সাবধান।
সাবধান সাবধান। অতএব সাবধান তুমি হও মালিকের সর্দার। আমি ওয়াদা করেছিলাম মালাকে আমি তোমার সাথে শাদি দেব। পরস্পর তুমিও মালাকে ভালোবাসতে। তাই যদি হয় তাহলে মরদের শক্তি নিয়ে ছুটে যাও তুমি মালার পিছনে পিছনে। যেখানে তাকে পাবে তাকে ধরে নিয়ে আসবে, চুলের মুঠি ধরে তুলে দিবে আমার হাতে। সহস্তে তোমার সঙ্গে আমি শাদি দেব। এটা হচ্ছে বাদশা আমিরের হুকুম।
বাদশাহ আমির, তুমি প্রতিশ্রুতি দিয়েছিলে আলিগড় যুদ্ধে জয়লাভ করে দিতে পারলে তোমার একমাত্র কন্যা শাহজাদ মালাকে আমার হাতে তুলে দেবে, আর তোমার মেয়ে সামান্য একটি লাঠিয়ালের ছেলেকে ভালোবেসে তার হাত ধরে গিয়েছে না, আমি তাকে ভুলে যেতে চাই। এখন শুধু ভুলবো না মিশরের।
সিংহাসন। আজ থেকে প্রতিজ্ঞা থাকবে হৃদয় মাঝে একটি, তিল তিল করে যতদিন পর্যন্ত মিশরের সিংহাসনে বসতে না পারবো ততদিন পর্যন্ত আমার প্রেমে প্রেম নেই, ভালোবাসা নেই, থাকবে শুধু আগুন।
করিয়া ও দয়াল আমারে নিও পার করিয়া। আমি।